কামাল ভাই অ্যাপাচি নিয়ে আছে, কাশেম বাবু অ্যাপাচি নিয়ে আছে, আমি তো একটা বাবুর গাড়ি নিয়ে যাচ্ছি। আর করে নদী পার হচ্ছি, আর এখানে বাইক সব রেখে দিয়েছি, মানে প্রায় এসে গেছি সুন্দরবন। এ বাঘ কই? ওটা করে এখন ঘোরা হবে গাইস, লাফতে হবে। এ দুলছে কেন গাইস? ওই সাইডেও নদী, এই সাইডেও নদীতে মাঝখানে গাছগুলো হলো কিভাবে? গাছগুলো হলো কিভাবে? বাঘ আমাদের জন্য বসে আছে, বাঘ গাছে উঠছে গাইস। ভয় লাগছে যদি না চলে আসে আমাদের এখানে। এখানে পাঁচ সাপ দেখতে হবে, দেখো নদীর মাঝখানে এখন পুরো এত পরিমাণে ভয় লাগছে কি বল, সাঁতার তো কাটতে পারি না আমি এমনি পড়ে গেলে। তো বাবুরা এখন এসে পৌঁছয়নি, এখান থেকে একটু টানা রাস্তা পেয়েছি, বা একশো দুই তিন এরকম কাটা হবে, ভেসালে আর কি পার হবো মানে।
Flashback.
আসসালামু আলাইকুম গাইজ, আবার একটা নতুন ব্লগ দিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো আজকে বার হয়েছি পুরো ফার্স্ট সকালবেলা বার হয়ে গেছি। তো এখন বাজে প্রায় আটটা আটটা বাজে। তো যাবো আজকে একটু ঘুরতে। তো ঘুরতে কোথায় যাচ্ছি তো তোমরা সামনে গেলে বুঝতে পারবে। বাবুরা মিলে বার হয়েছি, আর এখানে একটা দোস্ত আছে, দোস্তর নাম আবু বক্কর। তো চলো let's go, দেখা যাক কোথায় যায় আজকে। দেখ পাশে একটা বাবুর বাইক নিয়ে যাচ্ছে আপাতত। তো চলো সামনে তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি। তো চলো গাইজ এখন বাইক চালাবো, যে পাস ধরে নিয়েছি। তো বাবুরা সামনে যাচ্ছে, সামনে চারটে বাইক, আমি আছি পাঁচটা, পিছনে আর একটা বাইক আছে। আমার হেলমেটটা মানে বাবু নিয়ে গিয়ে যাচ্ছে, আমার কাশিম বাবুর কাছে সরাতে হয়, তো ওটা নেই বলে কাশিম বাবু দিয়ে দিয়েছে। আমি বলছি যে আমি হাত দিয়ে ব্লগ শ্যুট করে নেবো তো তোমাদের জন্য। চালাচ্ছি আর এক হাত দিয়ে মানে ব্লগ করছি, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো গাইজ এখানে একটু দাঁড়িয়েছি, আর এখানে দেখো কামাল ভাই অ্যাপাচি নিয়ে আছে, কাশেম বাবু অ্যাপাচি নিয়ে আছে, বাবু আর সঠিক নাম বলতে পারছি না। আমি তো একটা মানে বাবুর গাড়ি নিয়ে যাচ্ছি, আর এখানে নিজাম ভাইটাই সব আছে। চলো দেখা যাক। দেখো কত সুন্দর লাগছে, পুরো ফাঁকা রাস্তা গাইস। তো ভাই সেই লাগছে চালাতে। ও ভাই সব টানছে ভাই, ভাই কাটাচ্ছে গাইস। এখন ঠিক এরকম একটা পিছনে নদী দেখো, তো এখান থেকে পার হতে হবে এখন। বাবুরা ওখানে সব দাঁড়িয়ে আছে, নৌকার করে বা ভেসালে করে এখান থেকে পার হতে হবে। মনে করো পুরো ফার্স্ট টাইমে এসেছি এখানে, তো কি ব্যাপক এনজয় হবে তো বুঝতে পারছি। আর এনজয়টা তোমাদের সাথে শেয়ার করবো, কি কি করছি, কীরকমভাবে এনজয় করছি পুরো ফুল দেখতে হবে গাইস। নৌকায় করে নদী পার হচ্ছি, আর এখানে বাইক সব রেখে দিয়েছি নৌকায়। তো এখন নদী পার হচ্ছি, আর ফার্স্ট টাইম ভাই ভয় লাগছে, কীভাবে কি নিচে লাভিয়েছি কি বলবো। কেটে নিচে নেমেছে, আর আমি পুরো গাড়ি রানিংয়ে বসে থেকে পুরো ফুল রানিংয়ে লাভিয়ে দিয়েছি। আর ওখান থেকে কীভাবে কি উঠবো তাই ভাবছি, ওখানে কি সিঁড়ি করা কি পেলেন। দূর থেকে দেখতে হয় পুরো অন্ধকার, বুঝতে পারছি না, পুরো কুয়াশা অন্ধকার অন্ধকার মতো লাগছে। তো নদীটা পার করে এসেছি, পার করে দেখি আবার একটা রাস্তা। তো রাস্তা বরাবর যাচ্ছি, মনে হয় প্রায় এসে গিয়েছে। আর এই সাইডে দেখো দুই সাইডে সব ধান ক্ষেত।
One hour later.
এসে গেছি সুন্দরবন। তো এখানে একটা আত্মীয় ছিল, তো এখানে এসে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো দেখো এখানে সব লুচি আর ঘুগনি নিয়ে সব খাওয়া দাওয়া করে নিচ্ছে। গজব খেয়ে নিই, তারপর এখান থেকে বার হবো। আগে গিয়ে কি হয় তোমাদেরকে দেখাবো। তো গাইস প্রায় এসে গিয়েছি, দেখো আর একটু সামনের দিকে যেতে হবে। আর দেখো কিভাবে ইট টিট সব খালি করছে ভাই। আমাদের দিকে তো গাড়ি ঘোড়া আছে, আর করে আর কি পার করছে, মানে ইট টিট যা আছে আর কি যাবতীয় জিনিস বলতে গেলে সব বোটে করেই পার হয় এখানে। কাশেমবাবু হাঁপিয়ে গিয়েছে গাড়ি চালায়, এত দূর গাড়ি চালাতে চালাতে পুরো পুরো হাঁপিয়ে যেতে হবে। এখানে দেখো গাড়ি পুরো লাইন আপ, অল টোটাল গাড়ি মনে করো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা গাড়ি আছে টোটালে। গাড়ি চালাতে চালাতে হাঁপিয়ে গিয়ে আমার সাদা গেঞ্জিটা পুরো ফুল মানে ধুলোয় কালো হয়ে গিয়েছে গাড়ি। জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছি, বাঘ তো এখনো দেখতে পেলাম না, কাঁটা তার দিয়ে ঘেরা আছে। আর এই সাইডে মনে চর পড়ে গিয়েছে গাইস। এখানকার পরিবেশটা কিরকম, আমার তো খুব ভালো লেগেছে এখানকার পরিবেশটা, কারণ পুরো নির্ঝুম পরিবেশ, তাতে এরকম জায়গা মনে করো ফার্স্ট টাইম এসেছি। চলে এসেছি পুরো ফুল গাই গাই প্রায়। এ বাঘ কই, এ বাঘ কই করছে, কারণ কিছুই দেখতে পাচ্ছি না গাইস, কিছুই দেখতে পাচ্ছি না, শুধু ঠাট্টা করছে এই বাঘ এই হরিণ হেন তেন এইসব ঠাট্টা করছে গাইস। তো পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো, এনজয় করতে থাকো গাইস। দোকানে দাঁড়িয়েছিলাম ছাদের মাথায় উঠে, এখান থেকে দূর থেকে দেখো ভাই ক্যামেরা কতটা দেখতে পাচ্ছি বুঝতে পারছি না, কিন্তু ভেতরে সব ছোটো ছোটো গাছ, তো দেখে মনে হচ্ছে গাইস সব কুল গাছ টাইপের।
এটা যা চিল্লাচ্ছে কোন চলে
গাইস ওই দেখো দূরে হরিণ দেখতে পাচ্ছি অনেকক্ষণ পরে গাইস। ওই ক্যামেরা কতটা আসছে আমি বুঝতে পারছি না। গাছের গোড়ায় পুরো দেখতে হবে হালকা ঝাপসা। এই জায়গাটায় পুরো ফুল, মানে এই সাইডটা একটা নদী চলে গিয়েছে, ওই সাইডটা একটা নদী চলে গিয়েছে, আর এদিকটা একটা গাইস। তো এখান থেকে দেখতে পাচ্ছ ভাই কত সুন্দর লাগছে। আর দূরটা পুরো ফুল বাংলাদেশ, দূরে যে পার মতো হয়তো দেখতে হবে, তা ওটা জঙ্গল, ওটা মনে করো বাংলাদেশের জঙ্গল। আর দিকটা মনে করো হাঁটতে হাঁটতে যেতে হবে, কষ্ট হচ্ছে। সকাল থেকে গাড়ি চালাচ্ছি, প্রায় কমসে কম একশো কুড়ি তিরিশ কিলোমিটার গাড়ি বাইক চালানো হয়ে গিয়েছে এখানে আসতে গিয়ে। নৌকায় লাভবো, তো এই বোটে করে এখন ঘোরা হবে গাইস। তো এখন লাভতে হবে।
তুমি যেতে চাচ্ছ সেটি কাছেই যাচ্ছে কে? বড্ড ভাড়াই কি নাকি আমি?
এ দুলছে কেন গাইস?
গাইস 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 বলো বলো, গাইস গাইস
এই আওয়াজ কেন?
সমান সমান দুই জায়গা লাগবে না।
না না ছেড়ে দিয়েছে। তো এখন সামনের দিকে যাচ্ছে, এখানে কিছু খাওয়া দাওয়া সব করে নিয়েছে, মানে কিছু খাওয়া দাওয়া নিয়েছে, তো মানে চানাচুর মুড়ি টুড়ি এটা ওটা নিয়ে সব খাওয়া দাওয়া করেছে। লোহার জাল দেওয়া, তারপরে দেখছি না এমনি মানে সুতো দিয়ে জাল বোনা। আমরা বাঘের অপেক্ষায় আছি গাইজ, কখন বাঘ দেখতে পাবো। সে বাঘ দেখলে তো তোমাদেরকে আগে ফার্স্টে দেখাবো, তারপরে আমি দেখবো, দেখাবোই দেখাবো আজকে বাঘ। ওই সাইডেও নদী, এই সাইডেও নদীতে মাঝখানে গাছগুলো হলো কিভাবে গাইজ?
গাছগুলো হলো কিভাবে গাই, কত চওড়া ভাই, তো আমি তো ঠিক করে দেখতে পাচ্ছি না ওই সাইডে কতদূর কি ঠিকঠাক ভাই, ভাই এত সুন্দর লাগছে। ফার্স্ট টাইম এসেছি তো গাইস, ওই জন্য আর বেশি মজা লাগছে ভাই। স্পিড বোট গাইস, ইন্ডিয়ার পতাকা লাগানো আছে সামনে, টোল দিচ্ছে পুলিশ আর কি, টোল দিচ্ছে, চারিদিকটায় দেখছে গাইস। পার্ক টাইপের মিলিটারিদের মানে থাকার জায়গা বা কিছু এরকম কিছু করা আছে, মানে ঘর টাইপের করা আছে, ওইটা মিলিটারিদের থাকার জায়গা। এখানে ফুল দিয়ে পুরো ফুল সাজানো আছে, এর মধ্যে গাঁদা ফুলগুলো পুরো ফুল। ওপরে একবার উঠি চলো। বাঘ তো দেখতে পাইনি, আর দূরে দেখো বাঘ মা বসে আছে, আমরা তো বাঘ দেখতে পাইনি, তো বাঘ আমাদের জন্য বসে আছে। পুরো ফুল দেখা যাচ্ছে, কারণ প্রচুর উঁচু উঠেছি, নিচে কত উপরে আছে, আর এখান থেকে জঙ্গলটা পুরো ফুল অনেকটা দেখতে পাবে। বাঘ গাছে উঠছে গাইস, দেখতে পেয়েছো গাইস? তোমাদেরকে বললাম না বাঘ দেখাবো, তো বাঘ পুরো ফুল দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছি দূরে মানে বাঘ গাছে উঠছে। তো ভয় লাগছে যদি না চলে আসে আমাদের এখানে।
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
বানর দেখতে পাচ্ছ গাইস, সামনে সামনে আরেকটা বানর আছে। ভাই ভয় লাগছে কাছে না চলে আসে, আমার ভয় লাগছে আমার। ও একটা বাচ্চা, ও বাচ্চা দূরে বসে আছে, দূরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বসার জায়গা আছে ভিতরে, আসে ওখানে রোম্যান্স করতে পারবে তোমরা। এখানে পাঁচ সাপ দেখতে হবে, দেখো কিসে পাঁচ সাপ বলতে পারবো না, কিন্তু পায়ের সাপ এটা। বাঁশের ব্রিজ, মনে করো পুরো ফুল জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া যায় বড় লঞ্চ করলে। আর আমরা তো এসেছি গায়ে ছোটো বোটে, ওই জন্য মনে করো পুরো মানে ঘন জঙ্গলের মধ্যে যেতে পারবো না আর কি। এগুলো দেখো গাছের শেকড়গুলো কিরকম। আমাদের অপেক্ষায় বাঘ মামা এখানে বসে আছে, আর কামাল ভাই গিয়ে পর তো বসে বললো পুরো বাঘের পাশে একটা সেলফি তুলবে।
A few moments later.
পুরো নদীর মাঝখানে আছি, তো এই সাইডটা দেখতে পাচ্ছি যত দূর, এই সাইডটা তো দেখতেই পাওয়া যাচ্ছে না, আর এই সাইডটাও তো দেখতে পাচ্ছি। আর এই সাইডে এসে গেছি পুরো নদীর মাঝখানে। এখন পুরো এত পরিমাণে ভয় লাগছে কি বলবো, আর সাঁতার তো কাটতে পারি না আমি, এমনি পড়ে গেলে। কোথায় নিয়ে চলে এলো আমাদের এখানে নিজেই বুঝতে পারছি না। খালি বটে পানি নিয়ে নিই স্মৃতি হিসেবে গাইস। পানি ভরা হয়ে গিয়েছে, এবার এটাকে স্মৃতি হিসেবে দূরে ছুঁড়ে ফেলে দেবো গাইস, স্মৃতি হিসেবে তো ছুঁড়ে ফেলে দিলাম গাইস। এ ভাসিনি কেন? না ভেসেছে, ভেসেছে। উপরে উঠে গিয়েছি, কিছু তো দেখা হলো না, শুধু ফাও ঘোরা আর কি। দাদা বলছিল যে রাত্রের বেলা যদি থাকি তো রাত্রে নিয়ে যাবে, ভেতরে মাছ ধরতে যায়, তো পুরো তখন ভিতরে পুরো গলির মধ্যে নিয়ে যেতে পারবে তখন আর কি, মানে তখন কি আর দেখা টাকা যাবে বাঘটা পুরো ভিতরে, তখন মনে করো রাত্রে ওটা। ঘাটে চলে এসেছি, এক্ষুনি ঘাট পার হবো। আর মানে বাবুরা এখন এসে পৌঁছয়নি, এখান থেকে একটু টানা রাস্তা পেয়েছি বা ব্যাপক স্পিডে, প্রচুর স্পিডে এসেছি, প্রায় একশো দুই তিন এরকম কাটা হবে। তো এখন ঘাট পার হবো, পুরো সন্ধ্যে হয়ে গিয়েছে। তো বাবুরা বলছে একটু ঘোষবাড়ির দিকে ঘুরতে যাবে, তো ঘোষবাড়ির দিকে দেখি ঘুরতে যাওয়া হয় কি না। তো আগে ঘাটটা পার হতে হবে। আগেরবার বোটে পার হয়েছিলাম যখন যাচ্ছিলাম আর কি, আর এখন ভেসালে আর কি পার হবো, মানে ভেসালে করে বড় বড় গাড়ি একসাথে পার হবো। ফার্স্ট টাইমও মনে করো ভেসালে উঠবো আমি। তো এখানে দেখো, এখানে একটা ছোটো, এটা অত বড় না, এটা ছোটো, তো এটা ছোটো ভেসাল। আজকে ফার্স্ট টাইম উঠবো এবং ফার্স্ট টাইম মনে করো ভেসালে করে বাইক পার করবো। বাবুরা এখানে তো সব দাঁড়িয়ে আছে, গল্প গুজব করছে। মনে করো আমাদের আসার দশ মিনিট আগে একটা ভেসাল চলে গিয়েছে, তো এখানে টাইম টু টাইম ভেসাল ছাড়ে, ওই জন্য একটু ওয়েট করতে হচ্ছে। তো ভেসালে উঠে বসে আছি, কখন ছাড়বে বলতে পারছি না। এক একজনের বাইক পঞ্চাশ টাকা করে নিয়েছে। চারিদিকে গাড়ি, কোনো দিকে নড়তেও পারছি না, চুপ করে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো দেখি কখন ডাঙায় তুলবে আমাদের। ভেসাল থেকে উঠে আর ভিডিও স্টার্ট করিনি, কারণ প্রচুর সারাদিন প্রচুর কষ্ট হয়ে গেছিলো, তাতে হাতে ফোন ধরে রাখতে ব্যাপক কষ্ট হচ্ছিলো ব্লগ করতে। রাত্রে বাড়িতে এসে মানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। সকালবেলা আর উঠিনি, দুপুরের দিকে উঠে গা হাত পা ধুয়ে আবার শুয়ে পড়েছি খেয়ে দিয়ে। গাইস উপরে দেখো গাইস, ভাই সেই লাগে। সন্ধ্যের দিকে উঠেছি, এডিট করতে হবে, ওই একটা পুরো ফুল তৈরি করতে হবে। পাখিগুলো উড়ে যাচ্ছে, কি বলবো গাইস, এত সুন্দর লাগছে। ঝাঁক পাখি কি বলবো, পুরো এক ঝাঁক পাখি পুরো উপর দিয়ে উঠছে ভাই, পুরো দেখো ভাই, ও ভাই সেই লাগছে। ওড়ার সিনটা কিরকম লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। ওরা একটা ওপরে আর কি ঘুরে আনন্দ উপভোগ করছে, এক্ষুনি ঝাঁসে বাসায় চলে যাবে। তো ভিডিও এখানে এন্ড করে দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগে কী করতে হবে জানো, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আরও নতুন নতুন ব্লগ পাতে গেলে অবশ্যই বেল আইকনটা অন করতে হবে তোমাদেরকে। আর যারা নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তো বাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তো বাই, খোদা হাফেজ।